بسم الله الرحمن الرحيم.
সালাম ও শুভেচ্ছা সবাইকে। পাপের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ একটা পাপ হচ্ছে মিথ্যা, এবং এই মিথ্যার মধ্যে সর্বোচ্চ যে পাপটা, মিথ্যার যে প্রকারভেদে, তার মধ্যে সর্বোচ্চ পাপ হচ্ছে অপবাদ দেয়া। আমরা বিভিন্ন সময় কোরআন, হাদিস বা অনেক আলেমদের কাছ থেকে এসব কথা শুনেছি এবং প্রতিনিয়তই শুনছি। আমরা নিজের অজান্তে এমন সময় ইসলামকে অনেক ভালোবেসে, ধর্মকে ভালোবেসে, আহ কোনো আমলকে ভালোবেসে অনেক সময় আমরা ভুল অপবাদও দিয়ে থাকি। তেমনই একটা হাদিস আছে, খুবই একটা সহি হাদিস। হাদিসটা মূলত অনেকটা সাংঘর্ষিক আমার কাছে মনে হয়েছে। তিরমিজি শরীফের পঁচিশশো বাহাত্তর নম্বর হাদিস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনবার আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার বলবে, জান্নাত নিজেই বলবে, হে আল্লাহ এই ব্যক্তিকে জান্নাতে ঢুকিয়ে দিন। এই হচ্ছে হাদিস। বিষয় হচ্ছে হাদিসটা এখানে শেষ না। আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি হচ্ছে যে এই হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছ থেকে শুনেছেন। কিন্তু বিষয় হচ্ছে তিরমিজির কাছে, তিরমিজি যার কাছ থেকে সংগ্রহ করেছেন হাদিসটি, তিনি হচ্ছে ইউনুস রহমাতুল্লাহ আলাই। ইউনুস রহমাতুল্লাহ আলাই হাদিসটি আবু ইসহাক হতে সংগ্রহ করেন। আবু ইসহাক হাদিসটি বুরাইদ ইবনে আবু মারিয়াম হতে সংগ্রহ করেন। আবু মারিয়াম হাদিসটি আনাস রাদিয়াল্লাহু সংরক্ষণ করেন, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সংরক্ষণ করেন। এখানে কতজন রাবি? প্রথম হচ্ছে যে ইউনুস রহমাতুল্লাহ আলাই, তার তিনি শোনেন ইসহাক হতে, তিনি বুরাইদ ইবনে আবু মারিয়াম হতে, তিনি আনাস রাদিয়াল্লাহু থেকে। তো হাদিসটিকে আবার বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনবার জান্নাতের প্রার্থনা করেন, অর্থাৎ ওই দোয়াটা পড়েন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার, তিনবার প্রার্থনা করেন, জান্নাত আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ তাকে জান্নাত দান করো। যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করে, জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দাও।
এখন কোন হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলে চালিয়ে দিলেই আমরা সেটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে বলে একাকার। কথা ভালো হলে সেটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা যায়, কিন্তু আমরা যদি সেই আমলটা করে জান্নাতে যাওয়ার জন্য মরিয়া হয়ে থাকি, কিন্তু কোরআনে যেটা বলা নেই, জান্নাতের যে সুসংবাদ যেই কাজের জন্য দেওয়া আছে তার সাথে কোনো যোগাযোগ নেই, তাহলে আমাদের দিন শেষে রেজাল্ট হবে শূন্য। এই যে আনাস রাদিয়াল্লাহু সে সত্যবাদী ছিল না মিথ্যাবাদী ছিল, কিংবা আনাস রাদিয়াল্লাহু সত্যি এই হাদিসটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছেন, তার কোনো গ্যারান্টি নেই। এই গ্যারান্টি দেওয়ার কোনো মানুষ নেই। তারপরে বুরাইদ ইবনে মারিয়াম, তিনি যে আনাস রাদিয়াল্লাহুর কাছ থেকে শুনেছেন এবং আনাস রাদিয়াল্লাহুর কাছ থেকে সঠিক কথাটা শুনেছেন, তারও কোনো গ্যারান্টি নেই। আবু ইসহাক তিনি আবার বুরাইদ ইবনে মারিয়ামের কাছ থেকে হাদিসটি শুনেছেন, যথাযথ শুনেছেন, তারও গ্যারান্টি নেই। তারপরে কে যে বর্ণনা করেছেন সরাসরি ইউনুস রহমতুল্লাহ আলাইহি। এখন এতগুলো হাত ঘুরে এসে একটা হাদিস আহ স্থান পেয়েছে তিরমিজি শরীফের পঁচিশশো বাহাত্তর নম্বর হাদিসে এবং সিয়াসিত্তা হাদিস হিসাবে গণ্য তিরমিজি শরীফ। এই হাদিসটি আবার মিসকাত তাহকিক সানি এর চব্বিশশো আটাত্তর নম্বর হাদিস হাদিস গ্রন্থে বর্ণনা হয়েছে। তারপর তালিকুর রাগিব হাদিস গ্রন্থের চার নম্বর অধ্যায় দুইশো বাইশ নম্বর হাদিস হিসাবে সংরক্ষিত হয়েছে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যে কিছু যা কিছু বলে দিলেই সেটা হাদিস হয়ে গেল, আর আমরা সেটা নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিলাম। এরকমটা যদি আমরা করি, দিন শেষে আমাদের রেজাল্ট জিরোই হবে। কারণ আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ যে কারণে দিয়েছেন তার সাথে দূর দূরান্ত পর্যন্ত কোনো সম্পর্ক নেই। আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন বিশ্বাস এবং সৎকর্ম, আর জান্নাত তাকে ডাকবে, জান্নাতের সেই অধিকার তখন থাকবে, জাহান্নামের সেই অধিকার থাকবে। কেউ একটা দোয়া পড়ে নিল, সারা বছর চুরি ডাকাতি খুন খারাপি দুর্নীতি ঘুষের মধ্যে গেল, আর এই দোয়া তিনবার পড়ে গেল, সে জান্নাতে চলে যাবে। এটা একটা হাস্যকর হাদিস, কতটা হাস্যকর এবং খুবই ভয়াবহ একটা অপবাদ। যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা না বলে থাকেন, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কত বড় অপবাদ দেওয়া। আর অপবাদ দেওয়াকে আল্লাহ তাআলা সর্বোচ্চ পাপের যে সারি আছে সেইখানে রেখেছেন। অপবাদ দেওয়ার কত বড় পাপ সেই সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা সূরা হুমাজায় বলেন যে দুর্ভোগ তাদের জন্য যারা পশ্চাতে ও সম্মুখে লোকের নিন্দা করে, মানুষের ত্রুটি খুঁজে বেড়ায় ও প্রচার করে, অবশ্যই তারা হুতামায় নিক্ষিপ্ত হবে। তুমি কি জানো হুতামা কি?
হুতামা হচ্ছে প্রজ্বলিত আগুন যা হৃদয়কে গ্রাস করে। হুতামা হচ্ছে একটা জাহান্নাম, সেই জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করা হবে যারা পেছনে মানুষের নিন্দা করে, দোষ ত্রুটি খুঁজে বেড়ায় পশ্চাতে এবং সেগুলো প্রচার করে বেড়ায়। কোন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যেই বা তিনি যদি বলে থাকেন এই উপদেশ, সেটা ভালো, কিন্তু এতগুলো রাবির মাধ্যমে তার সঠিক কথাটা সঠিকভাবে পৌঁছেছে কিনা সেটা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। কিন্তু বিষয় হচ্ছে যে এতগুলো রাবির পরে যখন এই হাদিসটি আসে, যেটা আবার আহ কোরআনের সাথেও অনেকটাই সাংঘর্ষিক। কারণ হচ্ছে আহ কোরআনের যেই আয়াত বিশ্লেষণ আছে তাতে কোনো জান্নাতের কিংবা জাহান্নামের কোনো অ্যাক্সেস নাই, কোনো রাইট নাই যে সেই সময় কেউ জান্নাত ডাকবে যে তুমি আমার কাছে আসো। যা আবার অনেক হাদিস আছে যে জাহান্নাম ডাকবে তুমি আমার কাছে আসো। এই আশা আশির শব্দগুলো খুবই অপ্রাসঙ্গিক, কারণ এক একজনের আহ শাস্তি বিচার হবে তার কাজের উপরে, বিচারের পরে সে যেই জায়গার যোগ্যতা অর্জন করবে তাকে সেইখানে নিয়ে যাওয়া হবে, সেইখানে দিয়ে দেওয়া হবে। কিন্তু বিচারের আগে কিংবা তিনবার একটা দোয়া পড়েই সে জান্নাতের অধিকারী হয়ে গেল, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল, কোনো আমল নাই, কাজ নাই, মানে এটা কোনোভাবেই সম্ভব হওয়ার কথা না। মানে এটা একটা আমার কাছে অযৌক্তিক এবং খুবই জাল হাদিস মনে হয়, যেটা সিয়াসিত্তায় স্থান পেয়েছে এবং তিরমিজি শরীফে। তারপর আল্লাহ তাআলা সূরা নূরের তেইশ নম্বর আয়াতে বলেন যে যারা মিথ্যা অপবাদ দেয় তারা দুনিয়া ও আখিরাতে অভিশপ্ত এবং তাদের জন্য আছে মহাশাস্তি। যারা মিথ্যা অপবাদ দেয় তাদের জন্য আল্লাহ তাআলা মহাশাস্তির ব্যবস্থা করেছেন। মহাশাস্তি মানে জাহান্নাম। তো কোনো কথা যদি যথাযথভাবে ঠিকভাবে এসে পৌঁছায় তো সেইটা কিছুটা টলারেন্স আছে, কিন্তু ঠিকভাবে যদি না পৌঁছায় সেটার ক্ষেত্রে কোনো টলারেন্স নেই, সেটা অপবাদ বা গীবত। তো তার শাস্তি আল্লাহ কি মহাশাস্তি রেখেছেন, শুধু শাস্তি না, মানে মহাশাস্তি। কোন কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আর কোন কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি সেটা পরিমাপ করার মতো কোনো কোষ্ঠী পাথর আমাদের কাছে নেই। তবে একটা জিনিস আছে, সেই কোষ্ঠী পাথর এবং একেবারে নির্দ্বিধায় বিশ্বাস করা যায়, সেটা হচ্ছে যে পবিত্র কোরআন। সেই পবিত্র কোরআনের এখন পর্যন্ত নির্ভুল এবং এটা চিরকাল নির্ভুল থাকবে। সেই পবিত্র কোরআনের যে আল্লাহর বাণী সেগুলো যথাযথভাবে রাসূল লিপিবদ্ধ করে গিয়েছেন এবং এখন পর্যন্ত সংরক্ষিত আছে। এর বাইরে অনেক কথা আমাদের বিচার করার জন্য, পরিমাপ করার জন্য মানে কোন রকমের উপায় নেই। তো আমরা একটা ধোঁয়াশার মধ্যে থাকি, তবে ধোঁয়াশা কেটে যেতে পারে। আমাদের কাছে যে রকমেরই হাদিস আসুক, সে হাদিসটাকে যদি আমরা কোরআনের সাথে মিলিয়ে দেখি এবং কোরআনের সাথে যদি সাংঘর্ষিক হয় সে হাদিস আমরা গ্রহণ করব না, এবং কোরআনের সাথে যদি মেলে তো অবশ্যই আমরা সে হাদিসকে সুন্নাত হিসাবে নয় বরঞ্চ ফরজ হিসাবে আমরা সেই হাদিস গ্রহণ করব। আর এর বাইরে যদি উপদেশ হয় সেটা আমরা গ্রহণ করতে পারি, ভালো উপদেশ হয় সেটাও আমরা গ্রহণ করতে পারি। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের এইরকম নানা ফিতনা থেকে হেফাজত করুক, আমাদেরকে সঠিক কোরআনের যে মেসেজ সেগুলো বোঝার, আমল করার তৌফিক দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামুন আলাইকুম।